মণিমা, তুমি কথা রেখেছো মণিমা। আবার ধুলিবাড়ি জেগে উঠবে, প্রাণ পাবে, সকলে জানবে মণিমা আমাদের সঙ্গেই আছে।
অন্নদামা,
মণিমা।
তার মানে তুমি থাকছো?
আরে বাবা হ্যাঁ, আমি তো কালই ফিরে আসবো। উফ, তুমি না, এই তোমাকে তো বলতে ভুলেই গেছি, এই প্রথমবার আমি বড় মা মানে রানী অরুন্ধতির ছবি দেখলাম, তার নিজের হাতে আঁকা portrait, and you won't believe me Sid, exactly exactly আমার মতো দেখতে।
তাই?
মনে হচ্ছে আমাকে কেউ রয়্যাল কস্টিউম পরিয়ে রেখেছে।
তোমাকে রয়্যাল কস্টিউম করে দেখতে খুব ইচ্ছে করছে। কালকে কখন আসছো বলো তো? না তাহলে আমি অফিস থেকে বেরিয়ে তুমি বেরোনো, আমি তোমাকে পিক আপ করে নেবো।
I'll call you back, Sid.
এই।
ঋতিকা, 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 ওই প্রাসাদে ঋতিকাকে আটকে রাখা হয়েছে। ওই প্রাসাদে ঋতিকা, ওই সমাধিতে ঋতিকাকে বেঁধে রাখা হয়েছে। এই আমাকে খোলো না, আমাকে খোলো না এখান থেকে প্লিজ। ওখানে ঋতিকা আছে, ঋতিকার ভীষণ কষ্ট হচ্ছে। আমি আসছি ঋতিকা, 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 আমি আসছি ঋতিকা,
এই গোবিন্দ, দরজা বন্ধ করে দে।
ঋতিকা, আমি।
দাদু, দাদু, সমুর কি হয়েছে?
কালীঘাট থেকে পুজো দিয়ে আসার পথে তোর বিয়ের কার্ড নিয়ে আসার সময় ওর গাড়ির অ্যাক্সিডেন্ট হয়, তারপর থেকেই ও এরকম হয়ে যায়।
আর ঋতিকা বৌদি?
ওর কোনো খোঁজ পাওয়া যায়নি রে।
হ্যাঁ?
মানে?
এর উত্তর আমরা কেউ জানি না মিষ্টিমা। সারা ধুলিবাড়ি তন্ন তন্ন করে খোঁজা হয়েছে, কিন্তু কোথাও বৌমনিকে পাওয়া যায়নি।
সমুকে ডাক্তার দেখানো হয়েছে?
হয়েছিল, কোনো লাভ হয়নি। এখন একটাই রাস্তা, বাবা ফকির চাঁদ।
ফকির?